কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম-দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.2 এর চারটি অঙ্কের সমাধান করাবো। সেটা হচ্ছে 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর অঙ্কের 3, 4, 5 এবং 6 নম্বর অঙ্কের সমাধান করাবো। চলো তাহলে আমরা শুরু করি। তো শুরুতে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা শুরু করি। দেখি আমার 3 নম্বরে কী দেওয়া আছে। 3 নম্বরে যে মানগুলো দেওয়া আছে সেটা আমরা লিখে নিচ্ছি। 3 নম্বরে দেওয়া আছে এ মাইনাস বি সমান 5 এবং এ বি সমান 36 হলে আমাকে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে বলছে। চলো তাহলে আমরা লিখে নিই। 3 নম্বরে তোমরা লিখে নিবে যে দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে হচ্ছে এ মাইনাস বি সমান সমান দেওয়া আছে 5, আর একটা মান দেওয়া আছে হচ্ছে এ বি সমান সমান দেওয়া আছে আমাদের 36। তো আমাদের এই মানটা বের করতে হবে। তাহলে আমরা এটা লিখে নিই যে আমরা জানি, দেখো আমরা জানি কি যে আমরা জানি A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের আমরা সূত্র জানি হচ্ছে এ মাইনাস বি এর whole cube plus 3 A B into A minus B. এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, মান নির্ণয় সূত্র। তো আমরা এই সূত্রটি আমরা লিখে নেবো এবং এই সূত্রটি আমরা মুখস্থ করবো, যাদের মুখস্থ নেই। তো আমরা এ মাইনাস বি সমান সমান একটা মান দেওয়া হচ্ছে 5, তো আমরা এটা সমান 5 লিখে নেবো। এখানে কিউব আছে, কিউব লিখে নিলাম, প্লাস 3, এই যে 3, আর এখানে এ বি সমান একটা মান দেওয়া হচ্ছে 36, তো এ বির জায়গায় আমি 36 লিখবো এবং এ বি সমান এ মাইনাস বি সমান দেওয়া আছে 5, তাহলে এখানে আমি 5 লিখে দেবো। তাহলে এখন দেখো এই যে 5 5 25, মানে আর আবার যদি 25-এ 5 দ্বারা গুণ করি তাহলে 125, মানে 5-এর কিউব করলে 125 হয়, প্লাস আর এখানে 5 6 হচ্ছে 30, গুণন এখানে হচ্ছে কত 36, এই 5, এটা 5 30 না, এটা হচ্ছে 3 5 15, এটা হচ্ছে 3 5 15, এটা হচ্ছে 3 5 15। তাহলে এই 3 5 15 আর এখানে হচ্ছে কত 36। তাহলে আমরা এই দুইটা কি করবো নেবো, গুণ করে নেবো। তাহলে দেখো আমরা এখানে 36 আর এখানে হচ্ছে কত 15, গুণ করে নিচ্ছি। তাহলে কত হলো 5 6 30, 30 0, হাতে আমার হচ্ছে 3, আর 3 5 15 আর 3 কত হলো 18, আর এখানে 0, আর 6 1 6, আর 3 1 কত 3, তাহলে এখানে কত আছে 0, 8 আর 6 কত হলো 14, 8 আর 6 14, 14 4, হাতে আমার 1, 4 কত হলো 5, 540, কত হবে 540। তাহলে এখানে কত 125 যোগ 540। দেখো এই 540-এর সাথে আমরা এই যে 125 এটা যোগ করে দেবো, তাহলে এখানে কত হলো 125, তাহলে এখানে কত হলো 5, এখানে হচ্ছে 6, এখানে কত 6, তাহলে 665, এখানে কত হবে 665। দেখো এটা হচ্ছে এর অ্যান্সার। তাহলে আমরা এই এ কিউব মাইনাস বি কিউবের যে মান সেটা কি করলাম, মান নির্ণয় করতে হচ্ছে আমাকে যেটা হবে কত 665। এবারে আমরা 4 নম্বরের সমাধান করবো। 4 নম্বরে কি দেওয়া আছে দেখো, 4 নম্বর দেওয়া আছে A cube minus B cube সমান 513 দেওয়া আছে এবং A minus B সমান দেওয়া আছে 13। এখানে আমাকে এ বি এর মান নির্ণয় করতে হবে। চলো তাহলে যে মানগুলো দেওয়া আছে সেটা আমরা লিখে নিচ্ছি। তোমরা এখানে লিখে নেবে যে দেওয়া আছে, দেওয়া আছে, দেখো দেওয়া আছে কি, দেওয়া আছে হচ্ছে এই যে তোমাদের এই যে এ মাইনাস বি সমান সমান 3, এই মানটা আমরা লিখে নেবো যে এ মাইনাস বি সমান সমান 3, এই মানটা লিখে নিচ্ছি যে এ মাইনাস বি সমান সমান হচ্ছে 3। আরেকটা মান দেওয়া আছে আমাদের যে A cube minus B cube সমান সমান 513, এটা লিখে নিচ্ছি A cube minus B cube সমান সমান হচ্ছে 513। দেখো আমরা এই A cube minus B cube সমান সমান সূত্র জানি, আমরা এই যে 3 নম্বর অঙ্কে যে সূত্রটি লিখেছি সেই সূত্রটি আমরা লিখবো। চলো তাহলে সেই সূত্রটি আমরা লিখে নিচ্ছি। তাহলে সেই সূত্রটি কি, এ মাইনাস বি এর whole cube plus 3 A B into A minus B. এটা হচ্ছে এই A cube minus B cube সূত্র, এই সমান সমান 513, এটা লিখবো 500 কত 13, 513। দেখো এরপরে হচ্ছে এ মাইনাস বি সমান সমান একটা মান দেওয়া আছে 3, তাই আমি এখানে 3 লিখে নেব 3, আর এরপর কিউব দেওয়া আছে কিউব দিব, প্লাস এখানে 3 এ বি, এখানে এ বি হবে, আর এটা সমান সমান দেওয়া আছে মান 3, 3 লিখে নিলাম, আর এখানে কত আছে 513। দেখো এখানে 3 দিয়ে যদি তিনবার গুণন করতে হবে কত 27, প্লাস এখানে 3 3 কত 9 এ বি, 9 এই এ বি, তাহলে এখানে কত হলো 9 এ বি, আর এখানে কত হলো তাহলে 513। দেখো এরপর এখন এই 9 এ বি রে আমরা এক পাশে রেখে দিলাম, আর এখানে কত আছে 513, এখান থেকে এই 27টা বিয়োগ করে দেবো, কারণ 27 এ পাশে প্লাস আছে, পক্ষ চেঞ্জ করলে এটা হয়ে যাবে মাইনাস। দেখো যদি আমরা বিয়োগ করি এখানে 9 এ বি, এখান থেকে যদি 513 যদি 513 থেকে যদি আমরা 27কে বিয়োগ করে দিই তাহলে আমাদের কত হবে, আমি তো দেখে নিচ্ছি। দেখো 513 মাইনাস হচ্ছে 27, মাইনাস বিয়োগ করলে হবে 27 কত হলে 13 হবে, তাহলে হচ্ছে 6 হলে হাতে আমার 1 3, 3 আছে কত হলে 11 হবে, 8 হলে হাতে আমার 1, এখানে কত হলো 4, 486, কত হবে 486, 486। দেখো এখন এই এবি, এই 9টা এবির সাথে গুণাকার আছে, এই 9টা এবির সাথে গুণাকার আছে, তাই আমি এটাই কি করে দেবো ভাগ করে দেবো। দেখো 486 ভাগ কত 9। দেখো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে এখানে হবে কি আমার এবি সমান হচ্ছে আমার 54, তোমরা ভাগ করে নেবে ক্যালকুলেটর থাকলে, ভাগ করে নিয়েছি, এখানে কত হলো 54, তাহলে আমাকে এটি হবে এর অ্যান্সার। সুতরাং লিখতে পারো যে সুতরাং নির্ণয় মান, সুতরাং নির্ণয় মান, নির্ণয় মান, নির্ণয় মান কত 54, এখানে এটা হচ্ছে এর অ্যান্সার। দেখো তোমরা আমি এখানে এভাবে করেছি, তোমরা ক্যালকুলেটর দিয়ে করে নেবে, অবশ্যই তোমরা বুঝছো 4 নম্বরটা। এখন চলো আমরা 5 নম্বরের সমাধান দেবো। দেখো 5 নঙ্গে হচ্ছে, 5 নঙ্গে দেওয়া আছে এক্স ইকুয়াল 9 এবং ওয়াই ইকুয়াল -12 দেওয়া আছে, হলে তোমাকে এই যে 8 এক্স কিউব মাইনাস 36 x square Y plus 54 x Y square plus 27 Y cube এর মান নির্ণয় করতে হবে। তো চলো তাহলে আমরা অঙ্কটা করে নিই, যে মানটা দেওয়া আছে সেই মানটা আমরা লিখে নিচ্ছি। 5 নম্বরে কি দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে কি, দেওয়া আছে হচ্ছে এক্স সমান সমান দেওয়া আছে 19, আর একটা মান দেওয়া আছে এবং ওয়াই সমান সমান দেওয়া আছে -12। এবং আমাদের যে অঙ্ক সেটা আমরা তুলে নিচ্ছি যে 8x cube, 8x cube minus কত আছে 36 এক্স স্কোয়ার ওয়াই, এটা দেখে দেখে আমরা তুলে নেব, প্লাস 54 এক্স ওয়াই স্কোয়ার plus 27 Y cube. আচ্ছা সরি, এটা 27 প্লাস না, এটা হচ্ছে -27, এটা হবে -27। দেখো এখন এখানে এই এর মানটা আমাকে নির্ণয় করতে হবে। চলো আমরা এর মানটা নির্ণয় করতে হবে। এখানে দেখো 2x এর যদি কিউবটা দিয়ে দিই, আর এখানে হচ্ছে মাইনাস সূত্রে 2 সরি সূত্রে 3 নিয়ে নিয়েছি, মানে 3 এ স্কোয়ার বি হবে। তাহলে এ স্কোয়ার এ হচ্ছে কি 2x এর স্কোয়ার হচ্ছে 3 এ স্কোয়ার বি, বি এখানে আমরা 3 কে ধরবো, কারণ 3 তিনবার গুণ করলে 27 হবে। তো আমরা এখানে কি ধরবো 3 ওয়াই কে ধরবো বি, তারপরে হচ্ছে কি প্লাস 3 এ বি স্কোয়ার, তাহলে এ হচ্ছে কি 2x আর বি স্কোয়ার কে হবে, তাহলে 3 ওয়াই এর স্কোয়ার দেবো, আর এরপর হচ্ছে তোমার মাইনাস বি কিউব, তাহলে বি হচ্ছে কি 3 ওয়াই, এটা হচ্ছে কি হবে, এটা হবে বি। তাহলে এটা কি হলো আমাদের সূত্র, কিন্তু এখন সূত্র পড়ে গেছে। দেখো a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, তাহলে এটা হচ্ছে কি এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এটা হচ্ছে এ মাইনাস বি। এখানে এ হচ্ছে এ 2x আর বি হচ্ছে কি ওয়াই। তাহলে এখন দেখো তাহলে এখানে কি হবে 2x minus 3y। দেখো এটা কি হলো, এটা হচ্ছে এর হোল কিউবের সূত্র, তাই আমরা হোল কিউব দিয়ে দিলাম। এখন আমরা দেখো যে কাজটি করব, এই যে এক্স এর মান কিন্তু এখানে দেওয়া আছে, এক্স এর মানটা আমরা বসিয়ে দেবো, তাহলে এর সাথে গুণন করে দেবো, তো এক্স হচ্ছে কত 19 মাইনাস, আর এখানে হচ্ছে 3, আর ওয়াই এর মান কি, ওয়াই এর মান হচ্ছে -12, তাহলে এখানে দিয়ে দেবো স্কোয়ার। দেখো এখানে 9 দুগুণে কত হলো, তা সরি এখানে 19 দুগুণে কত হবে, 19 দুগুণ হচ্ছে 38, আর এখানে তিনবার হচ্ছে 36, এখানে হচ্ছে 36, আর মাইনাস মাইনাস গুণন হয়ে যেতে হয়ে যাবে প্লাস। তাহলে এখন দেখো ওই দুইটাকে কি করে দেবো, আমি যোগ করে দেবো, তাহলে এখানে 4 আর এই 8, 8 আর 4 কত হবে আর 14, 14 4, হাতে আমার 1 1, আর এখানে 1, এখানে হচ্ছে 3, তাহলে 1 আর 3 হচ্ছে 4, আর 4 আর এই 3 কত হলো 7, তাহলে এটা উত্তর কত হবে 74। দেখো তাহলে সুতরাং এটার মান নির্ণয়, এটার মান হবে গিয়ে 74, এটার অ্যান্সার হবে গিয়ে 74। এখানেই আমাদের 5 নম্বরের উত্তর শেষ। দেখো 5 নম্বরটা অনেক সহজ। এখানে তোমরা একটা কাজ করতে পারো, তোমার সূত্রে না পারলে তোমাদের ডিরেক্টলি এখানে যদি মানগুলো বসিয়ে দিয়ে করো যে এক্স এর জায়গায় 19, 19-এর কিউব করে, তাহলে ক্যালকুলেশন একটু বড় হবে, ওগুলো সমান আছে। কিন্তু এভাবে তুমি যদি সূত্রে যদি নিতে পারো, তাহলে সুতরাং তোমার এখানে সহজে অল্পের ভিতরে হয়ে যাবে। চলো এরপর আমরা 6 নম্বর সমাধানে যাই। দেখো আমরা এরপরে দেখো 6 নম্বর সমাধান যদি করি, 6 নম্বর দেখা যাচ্ছে কি এ সমান 15 হলে তবে আমাকে এই যে 8 a cube plus 60 a square plus 150 a plus 130 এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে এই মান বসিয়েও করতে পারি, কিন্তু আমরা সূত্রে নিয়ে আমরা অঙ্কটা করবো যাতে সহজ হয়, তাই করে আমরা এখানে লিখে নিচ্ছি যে মানটা দেওয়া আছে, মানটা তুলে নিচ্ছি। দেখো 6 নম্বরে আমরা লিখে নেব যে দেওয়া আছে, তো দেখো দেওয়া আছে কি, দেওয়া আছে এ সমান সমান দেওয়া আছে আমাদের কত 15, এ সমান সমান দেওয়া আছে কত 15। এখন আমরা যে কাজটা করবো, সুতরাং অঙ্কটা তুলে নেবো, মান প্রদত্ত রাশি লিখে নেবা। এখানে আছে কত 8 এ কিউব প্লাস কত আছে 60 এ স্কোয়ার প্লাস এখানে আছে 150, তারপরে এ প্লাস কত আছে 130। দেখো এখন এটাকে আমি সূত্রে ফালাবো, তো সূত্রটা একটু করে নিচ্ছি। দেখো এখানে কি দাঁড়ায়, এখানে 2a এর যদি কিউব করি তো আমাদের কিন্তু 8 কিউব হয়, এবং এখানে যদি দেখো প্লাস এখানে আমি সূত্রের 3 মানে এ প্লাস হোল কিউব সূত্র বলাবো, তো এখানে সূত্রের 3 মানে এ প্লাস হোল কিউব সূত্রটা হচ্ছে যে এ প্লাস বি এর হোল কিউব সমান সমান হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এই সূত্রটি তাই আমি এখানে লিখেছি, তাই কি হলো এই a cube plus 3 a square, a হচ্ছে কি তাহলে এখানে 2 এ এটার এ স্কোয়ার হবে প্লাস বি কিউব। দেখো এখন a 3 a square b, b হবে। এখন দেখো বিটা কত ধরবো, তাহলে বিটা আমি এখানে ধরতে পারি, দেখো আমার এখানে কিন্তু 60 বানাইতে হবে, তো আমি এখানে 4 পাবো, কিন্তু এখানে আমি কত পাবো 4, কারণ এই যে 2 এর স্কোয়ার আছে 2 দুগুণে 4 হবে আর 3 4 কত 12, তাহলে এখন 12-র সাথে কত গুণ করলে 60, 12-র সাথে 5 গুণ করলে 60, তাহলে এখানে কত হবে 5, এখানে কত নেবো 5। এখন এখানে তারপরে কি আছে প্লাস, তাহলে এখন এই 3 এ বি স্কোয়ার, এখানে এ হচ্ছে কি 2 এ আর বি স্কোয়ার, তাহলে বি আমরা পাইলাম এখানে কত 5, তাহলে কি 5 এর স্কোয়ার। এরপরে কি আছে প্লাস, এখানে তাহলে কি হবে বি কিউব, তাহলে বি হচ্ছে কি 5 কিউব। দেখো এখন এখানে আরেকটা সিস্টেম হচ্ছে গিয়ে, এখানে দেখো এখানে আমার কিন্তু 130 ছিল, কিন্তু আমি এখানে কত 5 এর কিউব করে নিচ্ছি, তখন এখানে কত হবে, এখানে হলো 125, কিন্তু এখানে কত আছে 130। তাহলে এখানে আমি কি করে নেবো, আমি 5 কম নিচ্ছি, তাই সেই 5টা কি এখানে প্লাস করে দিয়ে দেবো, প্লাস 5টা কি করবো প্লাস করে দিয়ে দেবো যে 5 প্লাস 5। দেখো মানে এখানে 125 আর প্লাস 5 আমি আলাদা করে দিয়ে দিয়েছি। এরপরে এখন এই তাহলে এতটুকু সমস্যা আমি কি লিখতে পারবো, এত সময় লিখতে পারি না আমি 2a plus 5 এর কিউব, 2a plus 5 এর কিউব দিতে পারি না, কারণ এই যে এটাকে এ ধরলে এটাকে বি ধরলে কিন্তু আমার এই এতটুকু এই সূত্রটা কিন্তু হয়, এতটুকু এই সূত্রটা আমার হয়, তাই আমি এটা লিখতে পারি। তারপরে এখানে কি আছে প্লাস প্লাস কত আছে 5, প্লাস কত আছে 5।
এখন যে কাজটা করবো আমি এখন এই যে এ সমান সমান 15 মানটা আছে সেটা বসাবো। তাহলে 2 এ এর জায়গায় আমরা 15 লিখে দিব, তারপরে হচ্ছে কি প্লাস 5 এর হবে কিউব, তারপরে এখানে কত আছে 5। এখন দেখো এখানে 15 দুগুণে কত হলো 30, আর এখানে কত 5 এর কিউব দিয়ে দিবা, এবং এখানে কি আছে 5, এখানে কত হলো 35 এর কিউব প্লাস কি হলো 5। এখন 35-এর কিউব করলে কত হয়, দেখো 35-এর কিউব করলে আমি এখানে করে নিচ্ছি, কারণ 35 গুণন 35, 35-এর যদি স্কোয়ার করি আমরা, দেখো এখানে আমরা 35-এর স্কোয়ার গুণন 35, তাহলে এখানে আমাদের কি হয়, 35-এর স্কোয়ার করলে হচ্ছে আমার 25 আর 3 4 12, 1225, আর এখানে কত আছে তারপরে আছে 35, তাহলে 35 গুণ করে দেবো এখন, তাহলে 5 5 কত হবে 25, 25-এর 5 হাতে আমার কত 2, আর 5 10 আর 2 12, 2 হাতে আমার 1, 5 10 আর 1 11, 11 1 হাতে আমার 1, 5 5 আর 1 কত হলো 6। আর এরপর হচ্ছে 3 দিয়ে আবার যদি গুণ করি 3 5 15, 15 5 হাতে আমার 1, আর 3 6 আর 1 কত হলো 7, আর 3 গুণে কত হলো 6, আর 3 1 কত হলো 3। এরপরে হচ্ছে কত এখানে 5, এখানে কত হলো 7, এখানে হচ্ছে যোগ করলে হবে 8, 6 আছে 12, 2 হাতে আমার 1, হ্যাঁ 2 এর 1 3 এর 1 কত হলো 4। তাহলে আমাদের এখানে এটা কত হলো 35 যদি বিয়োগ করি আমার হবে 42 8 7 5 প্লাস কত হলো 5। দেখো এখন এটাকে যদি আমরা যোগ করে দিই, এটা যদি 5 যদি যোগ করি তাহলে আমার এখানে কত হবে, এখানে হবে 42 8 8 8 0। এটা হচ্ছে এর অ্যান্সার। তোমরা, আমি এটা হাতে গুণন করে নিয়েছি, তোমরা এটা ক্যালকুলেটর যদি থাকে তোমরা সহজে এটা ক্যালকুলেট করে নেবে, তাহলে তোমাদের কাছে সহজ হবে। আমি এটা এভাবে করে গুণ করে নিয়েছি কারণ আমার সাথে এখন ক্যালকুলেটর নাই। তো তোমরা এভাবে ক্যালকুলেশন করে নেবে, তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর ক্যালকুলেটর দিয়ে যদি করো তাহলে তোমরা ইজিভাবে করতে পারবে। তো দেখো আমার এই ভিডিওতে আমি চারটা অঙ্কের সমাধান করালাম। তো চারটা অঙ্ক আমি মনে করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যদি এই আমার এই ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করতে ভুলবে না এবং তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য তোমাকে ধন্যবাদ।